Hey everyone, welcome back to my channel and welcome back to a very new video. তো আমার যে গোল্ড জুয়েলারি কালেকশনের যে video part one part two আমি শেয়ার করেছিলাম, সেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো আমি বলেছিলাম ওই ভিডিওতেই যে তোমাদের সাথে আমার বিয়ের সময় যে শাড়িগুলো আমি কিনেছিলাম বিয়ের ওকেশনে পরবো বলে, বা কেউ হয়তো আমাকে গিফট করেছে আর আমি সেগুলোকে বিয়ের ওকেশনের মধ্যে পরেছি, সেই ভিডিও আমি তোমাদের জন্য আজকে এনেছি। আমার বিয়ের শাড়ি আর ব্লাউজের কালেকশন, কোথা থেকে কিনেছি, কীরকম কী প্রাইস নিয়েছে, আর ব্লাউজ কোথা থেকে বানিয়েছি, কিভাবে বানিয়েছি, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব, যাতে আপকামিং যারা ব্রাইডরা তাদের কিছু হেল্প হয়ে যায়। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার ফার্স্টে তোমাদের সাথে এই শাড়িটাই শেয়ার করে দিচ্ছি যেটা আমি এখন পরে আছি। তো এটা একটা একদম সিম্পল সফট জামদানি শাড়ি, আর শাড়িটা খুবই সুন্দর, কালারটা ইয়েলো আর রেড, মানে নতুন ব্রাইডদের জন্য একদম প্রপার কালার। তো যদি কেউ মনে করো যে বিয়ের সকালবেলা বা গায়ে হলুদে বা ধরো বিয়ের পর যখন শাড়ি পরতে হয় নতুন ব্রাইডদের, তখন যদি কোনো শাড়ি ক্যারি করতে চাও তাহলে সবথেকে বেস্ট হচ্ছে এই সফট জামদানি শাড়ি। Because এই শাড়িগুলো এতটাই সফট, এতটাই হালকা যে মানে যারা শাড়ি পরতে জানে না, যারা যাদের শাড়ি ক্যারি করতে প্রবলেম হয়, যেমন আমার, আমি একদম শাড়ি পরতে পারি না, আমার ক্যারি করতে ভীষণ প্রবলেম হয়, তো তাদের জন্য ভীষণ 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 ভালো এই শাড়িগুলো। আর এই যে ব্লাউজটা এটার সাথে আমি পেয়ার আপ করেছি, এইটা আমি কিনেছিলাম একদমই মানে আমাদের লোকাল দোকান থেকে, আর এইটা আমার পড়েছিল জাস্ট হান্ড্রেড রুপিস। তো এই ব্লাউজটাও ভীষণ সফট আর গ্লাস হাতা ব্লাউজ, আমার গ্লাস হাতা ব্লাউজ খুব ভালো লাগে, প্লাস এখানে প্রিন্টের কাজ আছে আর ব্লাউজটার কোয়ালিটিও খুব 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 ভালো। তো এই শাড়িটা আমি কিনেছিলাম শান্তিপুর থেকে। এইরকম আরও দুটো শাড়ি আমি কিনেছি, তিনটে শাড়ি অ্যাকচুয়ালি কিনেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি পরে। বাট এইটা ওই প্রাইস ধরো approximately three hundred to three ফিফটির মধ্যে তোমরা এখন গেলে পেয়ে যাবে শান্তিপুরে যে কোনো হাট বা ভালো দোকান থেকে, তার মধ্যেই তুমি তোমরা পেয়ে যাবে। ইভেন তোমাদের লোকাল যে দোকানগুলোতে ওগুলোতেও দেখতে পারো। সফট জামদানি শাড়িগুলো খুবই কমের মধ্যে হয়ে যায়। তো যদি কেউ পুজোতেও পরবর্তীকালে কখনো পরতে চাও তো এই ধরনের শাড়ি ইজিলি ক্যারি করতে পারো। তো নেক্সট তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি আমার যে শাড়িটা আমি এইটার সাথেই কিনেছিলাম, সেটা হলো এই শাড়িটা, এই রেড কালারের, রেডের মধ্যে হোয়াইট, এই কম্বিনেশানটাও ভীষণ ভালো লাগে। তো এই ধরনের কম্বিনেশানও বিয়ের পর পরলে যেরকম ভীষণ ভালো লাগে, সেরকমই যদি তোমরা বিয়ের কোনো ওকেশনে পরতে চাও তাহলেও ভালো লাগবে, ইভেন কোনো পুজোতেও পরতে চাও তাহলেও ভীষণ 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 ভালো যাবে। ইভেন বৃদ্ধিতেও অনেকে এই ধরনের কালার কম্বিনেশন ট্রাই করে। তো এইটারও প্রাইস এই approximately three hundred to three ফিফটির মধ্যেই পড়েছিল, একই জায়গা থেকে কিনেছিলাম। আর এটার ডিজাইনটাও অলমোস্ট সিমিলার, পুরো সেম সেম না, এটার বুটিটা একটু অন্যরকম, একটু বড় ছোট বুটি আছে। আর এটার ফুল বডিতে এরকম হোয়াইটের ওপর গোল্ডেন ডটস, এই যে এরকম বুটির কাজ করা আছে, আর এখানে এরকম লম্বা লম্বা কাজ করা আছে। তো এই শাড়িটার সাথে যেই ব্লাউজটা আমি পেয়ার আপ করেছিলাম সেটা হলো এই ব্লাউজটা। মানে এটাও দেখো, এটার সাথে একদম সিমিলার সেম প্রিন্ট আছে, একই জায়গা থেকে কিনেছিলাম। এটাও আমার ওই হান্ড্রেড রুপিস পড়েছিল। তো এটার সাথে বেশ ভালো মানিয়েও গেছিলো, কারণ এটার মধ্যে হোয়াইট, ইয়েলো আর রেডের পুরো কাজ করা আছে। আর এটা আমি পরেছিলাম বিয়ের পর পর এসে যখন একদম বাড়িতে ঢুকেছি আর বেনারসিটা চেঞ্জ করেই এই শাড়িটা পরে নিয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম বেশ দেখতেও ভালো লাগবে যদি একটু সেলফি টেলফি তুলি, তো সেই জন্য এই শাড়িটা আমি পরেছিলাম। তো নেক্সট যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি সেটাও সফট জামদানি, আর সেটা হলো এইটা, একদম নতুন। এই শাড়িটা আমার পরা হয়নি, বাট এটা আমি প্রথমে তো মানে প্ল্যানিং করে যাইনি যে এরকম কোনো কালার বা কিছু কিনবো, বাট আমার সি গ্রিন কালার ভীষণ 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 ভালো লাগে। প্লাস মানে শাড়িটা এত কমের মধ্যে পাচ্ছিলাম, তিনশো সাড়ে তিনশোর মধ্যে শাড়ি, তো আমি ভাবলাম কেননা কিনেই নিই, কারণ বিয়ের পরপর তো শাড়ি পরতেই হয়, ইভেন অনেক লোকের বাড়িতে নেমন্তন্ন খেতে যেতে হয়, তো কোনোদিনও যদি হালকার ওপর কিছু পরতে হয় গরমকালে, তার জন্য এই শাড়িটা আমাকে পিসি বললো এটা নিয়ে নে, এটা ভীষণ সুন্দর। তো তার জন্য এই সি গ্রিন, সি গ্রিনের ওপর পুরো বডিতেই এই আঁচলের কাজ দেখছো এরকম পিঙ্ক আর হোয়াইট, প্লাস এখানে গোল্ডেনের কাজও আছে। আর ভেতরেই শাড়িটার মধ্যে এই যে এরকম বুটার কাজ করা আছে, দেখো হোয়াইট আর পিঙ্ক পুরো বডিতে সেম এই বুটার কাজ করা আছে। আর এইটার সাথে পরার জন্য আমি একদম সিম্পল একটা কন্ট্রাস্টে ব্লু বাটার সিল্কের ব্লাউজ কিনেছিলাম। এই যে এটা বাটার সিল্কের ব্লু ব্লাউজ, এইটা আমার পড়েছিল ওই two two hundred and ten or two thirty, দুশো তিরিশ টাকা আর দুশো দশ টাকা মতন পড়েছিল। খুবই ভালো লাগে বাটার সিল্কের ব্লাউজগুলো, এত সফট আর ইজি টু ওয়্যার হয়, তো চকচকও করে, আর কালারটাও খুব সুন্দর, royal blue colour, one of my most favourite colour. তো এটার সাথে এইটা ব্লাউজটা আমি পেয়ার আপ করার জন্য কিনেছিলাম যাতে ভালো কন্ট্রাস্ট হয় আর খুব ফোটে। বাট এটা এখনও পর্যন্ত পরা হয়নি, যেদিন পরবো ডেফিনেটলি তোমরা তো ভিডিওতে দেখতে পেয়েই যাবে, কোনো ওকেশনে পরি নাকি কারোর বাড়িতে ইনভিটেশনের জন্য পরি, দেখিয়ে দেবো ডেফিনেটলি, তোমাদের সাথে শেয়ার করে দেবো সব কিছু। দেন নেক্সট তোমাদের সাথে আমি শেয়ার করব আমার পুরো প্রপার যে বিয়ের ওকেশনগুলোতে আমি পরেছিলাম। তো আমার পিসির বাড়িতে আর আমার বাবার তরফ থেকে দুটোই একমাত্র খুব বড় করে আইবুড়ো ভাত হয়েছিল। তো পিসির বাড়ি থেকে আইবুড়ো ভাতে আমি একটা শাড়ি পরেছিলাম, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো পিসির বাড়ির আইবুড়ো ভাতে আমি ক্যারি করেছিলাম এই শাড়িটা, দেখতেই পাচ্ছ ভীষণ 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 সুন্দর আর ব্রাইট কালার। আর যাদের গায়ের রং একটু ফর্সা তাদের খুব ভালো লাগবে। তো সেই জন্য পিসাই, আমার পিসেমশাই আমার জন্য কিনে এনেছিল এই শাড়িটা। অ্যাকচুয়ালি কত দাম নিয়েছে শাড়িটার সেটা আমি বলতে পারবো না, কারণ এটা আমার পিসাইয়ের তরফ থেকে আমি পেয়েছি। আমার পিসেমশাই এসে আমাকে বলেছিল যে এই শাড়িটা পরে যেন আমি আইবুড়ো ভাত খাই পিসির বাড়ির। তো শাড়িটার কম্বিনেশনটা জাস্ট দেখো, খুবই সুন্দর। এইখানে এই গ্রিনের কাজ করা পুরো পাটটাতে, আর পুরো বডিটা এইরকম অরেঞ্জ, আর এই পাটটা হচ্ছে নিচের দিকটা হচ্ছে ইয়েলো। মানে তিনটেই ভীষণ ব্রাইট আর মানে পুরো একদম ব্রাইট কালার, ব্রাইডাল কালার। তো সেই জন্য এটা পরে আমি পিসির বাড়িতে আইবুড়ো ভাত খেয়েছিলাম। আমার কাছে ভিডিও পিকচার্স যা আছে আমি চেষ্টা করব এই সাইডে আর এই সাইডে যেখানেই হোক না কেন অ্যাটাচ করে দেওয়ার, যেই লুক আমি যেভাবে ক্রিয়েট করেছি। আর এই কালারেরই, এই গ্রিন কালারেরই একটা রুবিয়ার ব্লাউজ দিয়ে আমি এই শাড়িটা ক্যারি করেছিলাম। এই মুহূর্তে ব্লাউজটা আমার কাছে নেই আনফর্চুনেটলি, তো সেই জন্য দেখাতে পারলাম না, বাট আমি পিকচার্স এখানে এই সাইডে অ্যাটাচ করে দেবো। এবার যে দুটো শাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করব সেগুলো আমি ভিডিওতে দেখাতে পারবো না আনফর্চুনেটলি, কেননা কি বিয়ের পর এই দুটো শাড়ি বাঙালি নিয়মে আর কি বলে, অনেকের বাড়িতে নিয়ম আছে যে টাচ করতে নেই বা পরতে নেই, বিয়ের এক বছর খুব যত্ন করে রাখতে হয়। সেটা হচ্ছে এক আমার গায়ে হলুদের শাড়ি, আর দ্বিতীয়ত আমার বৃদ্ধিতে যে শাড়িটা আমি পরেছিলাম সেটা। শাড়ি ব্লাউজ দুটোই খুব যত্ন করে রাখতে হয় ওগুলো, আর মানে এক বছরের মধ্যে না পরাই ভালো। বাট ওগুলোর ফটো ভিডিও যা আছে আমি এই পাশে তোমাদের সাথে শেয়ার করে দেবো, ফটোতে তোমরা দেখে নাও। শাড়িটা হচ্ছে হোয়াইট আর রেড কম্বিনেশনের শাড়ি, অনেকেই পরে বৃদ্ধিতে আজকাল হোয়াইটের ওপর রেড খুব ভালো লাগে। আর এটা হচ্ছে পুরোপুরি তাঁতের শাড়ি। এই শাড়িটা আমাদের, আমি এটা গিফট পেয়েছিলাম, আমার বাবার বন্ধুর ওয়াইফ আমাকে গিফট দিয়েছিল খুব ভালোবেসে, আদি ঢাকেশ্বরী থেকে উনি এটা আমাকে কিনে দিয়েছিলেন। আমার যতদূর মনে পড়ে যে এটার রেঞ্জ ওই বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে হবে। একদম তাঁতের শাড়ি, সাদার ওপর পুরো রেডের কাজ করা, আর আঁচলটাও ভীষণ সুন্দর। প্লাস লাকিলি আমার বাবার জন্য একটা পাঞ্জাবি আমি কিনেছিলাম বিয়েতে, সে যেটা বৃদ্ধিতে পরাবো ভেবেছিলাম, তো ওইটার সাথে পুরো ম্যাচ হয়ে গেছিলো আমার শাড়ির কাজটা। তো এখানে পিকচারে দেখে নিয়েছো তোমরা। আর এর সাথে যে ব্লাউজটা রয়েছে একদম ঘটি হাতা পাফ স্লিভ ব্লাউজ, তার সাথে হোয়াইট লেসের যে কাজগুলো দেখছো বুকের এইখানে আর হাতের এখানে যে কাজগুলো দেখছো, ওগুলো পুরোপুরি আমার নিজের হাতে করা। আমি হাতিবাগান থেকে কিনেছিলাম ওই রেড ব্লাউজটা, টু ফিফটি মতন পড়েছিল। আর দেন আমি আলাদা করে একশো কুড়ি টাকা মতন লেস কিনেছিলাম। লেস কিনে বাড়িতে এসে নিজের হাতে সেলাই করে অ্যাটাচ করেছি। তো আর নেক্সট যেটা দেখছো গায়ে হলুদের শাড়ি আমার। এই গায়ে হলুদের শাড়িটা খুবই সুন্দর কাজ করা রয়েছে, পুরো সুন্দর প্রিন্টেড ফ্লাওয়ার করা। আর এরকম শাড়ি আমি কমই পরতে দেখেছি গায়ে হলুদে। তো লাকিলি খুব সুন্দর শাড়ি আমাকে আমার শাশুড়ি মা পরতে দিয়েছিলেন, কিনে দিয়েছিলেন। আর যে ব্লাউজটা দেখছো ওটা হচ্ছে ওই বেনারসি প্রিন্টের যে ব্লাউজগুলো হয় সেরকম ব্লাউজ, হাতের কাছে কুচি ছিল। তো ব্লাউজটাও খুব সুন্দর আর খুব ভালো ফিটিংসও হয়েছিল। তো এই দুটোর দাম অ্যাকচুয়ালি আমার কোনো আইডিয়া নেই, কারণ এটা উনি কিনেছেন আলাদা গিয়ে, তো আমি বলতে পারবো না। চলো এবার নেক্সট যে ওকেশনগুলো সেগুলোর শাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো সবার ফার্স্টে আসি আমার বাড়ি থেকে যখন আমি আইবুড়ো ভাত খেয়েছিলাম, মানে আমার বাবা আমাকে আইবুড়ো ভাত দিয়েছিল বিয়ের আগের দিন, তখন আমি যে শাড়িটা পরেছিলাম সেটা হচ্ছে এই শাড়িটা। ভীষণ সুন্দর কালার, এত সুন্দর কালারটা, পুরো নেভি ব্লু। আর এরকম খুব রেয়ার দেখা যায়, খুব বেশি পাওয়া যায় না। এত সুন্দর প্রিন্টের কাজ, দেখো পুরো ফুলগুলো এত সুন্দর লাগছে, ময়ূরের পেখমের মতন লাগছে, পুরো সিলভার টাচ করা রয়েছে, নেভি ব্লু এর ওপর সিলভার কাজ। আর এইটা আমাকে দিয়েছিল পিসির ননদ, মানে যাকে আমি দিদি বলে ডাকি। তো ভালোবেসে আমাকে এই শাড়িটা পিসি যেদিন আইবুড়ো ভাত দিয়েছিল সেদিন গিফট করেছিল, আর বলেছিল আমার আইবুড়ো ভাতে যেন আমি এটা পরি। তো আমি এটাই পরেছিলাম, এখানে পিকচার দেখে নিতে পারবে। আর এইটার সাথে, এই শাড়িটার সাথে আমি ক্যারি করেছিলাম এই ব্লাউজটা। এই ব্লাউজটা এই পিসটার থেকেই বানানো, মানে এমন হয়েছিল ইভেনচুয়ালি এই ব্লাউজটা হারিয়ে ফেলেছিল ব্লাউজের দোকানে যখন আমি বানাতে দিয়েছিলাম। বাট লাকিলি উনি আমাকে পরের দিন ফোন করে বললেন একজন যেখানে হারিয়ে এসেছিলাম তিনি এসে দিয়ে গেছেন। তো এই ব্লাউজটা আমি ওখান থেকে পেয়েছি, এটা বানিয়েছিলাম। আমার এটাতে মজুরি নিয়েছিল খুব সম্ভবত ওই তিনশো কুড়ি টাকা মতন। আর এইখানে যে কাজটা দেখতে পাচ্ছ, এই যে গলার কাছে যে সিলভার জরির কাজটা, এই কাজটা পুরোপুরি আমি নিজে দোকান থেকে লেস কিনে নিজের হাতে বানিয়েছিলাম। এটার খুব সম্ভবত লেস নিয়েছিল ওই এক মিটার কুড়ি টাকা করে। তো লেস কিনে পুরো এরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। আর এটার গলার কাজটা রয়েছে এরকম হার্ট শেপের রয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো ভিডিওতে। পুরো হার্ট শেপের গলাটা রয়েছে এরকমভাবে। আর একদমই নর্মাল বানিয়েছিলাম। পিঠের দিকটাও এইরকম টাইপের একটা শেপ দিয়েছিল ব্লাউজের দোকান থেকেই, এটা আমি বলিনি, বাট বেশ সুন্দর করে বানিয়ে দিয়েছিল। আর এই লাটকানেও আমি ভেবেছিলাম যে না ঠিক আছে, এটা রয়ে গেছিলো আমার লেসটা এক্সট্রা, তো সেই জন্য আমি লাটকানে এই দুটো লেস বসিয়ে দিয়েছিলাম সেলাই করে।
তো এইটার পুরো শাড়িটার যে পুরো বডিটা, এটা সেমই কাজ রয়েছে পুরোপুরি, আঁচল কুচি সব কিছু পুরো সেমই রয়েছে। তো আর খুলে দেখালাম না, এভাবেই তোমরা আশা করি বুঝতে পারছো। এই শাড়িটা শান্তিপুর থেকে কেনা হয়েছিল, আর এইটাও ওই আটশো থেকে হাজার রেঞ্জের মধ্যে তোমরা ফ্যান্সি শাড়ি যদি খোঁজো তাহলে পেয়ে যাবে। তোমরা রেফারেন্সের জন্য আমার পিকচারটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা শাড়ির ভিডিওতে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো এবার ফাইনালি আমার মোস্ট অ্যাওয়েটেড শাড়ি, যেটা দেখানোর জন্য এতক্ষণ ধরে আমি ওয়েট করছিলাম, আর সেটা হলো আমার বিয়ের Benarasi saree. ভীষণ শখ করে কেনা শাড়িটা, এত চুজি আমি, আর দোকানে গিয়ে কিনতে এত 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 স্ট্রেস হয়েছিল আমার, আমি মানে কনফিউজড হয়ে গেছিলাম। কিন্তু আমি এটুকু ডিটারমাইন্ড ছিলাম আমি যাই কিনবো একদম প্রপার সিঁদুরে লাল যে কালারটা দেখতেই পাচ্ছ কালারটা, এই কালারটাই কিনবো ভেবেই নিয়েছিলাম। আমার ওই টমেটো রেড, ক্যাটক্যাটে রেড বা মারুন যে একটু বেশি ডার্ক রেড, কোনো কালারই ভালো লাগে না। আমার এই সিঁদুরে লাল কালারটা প্রপার ভীষণ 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 ভালো লাগে। আর আমার ইচ্ছে ছিল আমি যাই নিই না কেন মিনে করার কাজ তো ডেফিনেটলি নেব। তো শাড়িটার এখানে দেখতেই পাচ্ছ ক্লিয়ারলি মিনে করা রয়েছে, একদম পিস্তা গ্রিন কালারটা দিয়ে এখানে মিনে রয়েছে। প্লাস এখানেও একটা ওই বেজ টাইপের একটা কালার রয়েছে, সেই কালারটা দিয়ে মিনে করা রয়েছে পুরো শাড়িতে। আর খুবই ইউনিক লেগেছিল আমার এই ডিজাইনটা। তিন চারটে আমি মিনে করার মধ্যে দেখেছিলাম বেনারসি, আর খুবই হালকা, এমন না যে খুব হেভি কিছু, যথেষ্ট হালকা, ফেদারি ওয়েট আছে। এই শাড়িটা আমি কিনেছিলাম বেনারসি নিকেতন থেকে। আমার বিয়ে আর রিসেপশন এই দুটো শাড়ি Benarasi saree বেনারসি নিকেতন থেকেই কেনা। আমি একদম ডিটারমাইন্ড ছিলাম, কারণ আমি বেনারসি নিকেতনের প্রচুর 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 লাইভস দেখতাম। তো লাইভ দেখে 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 আমি ঠিক করেছিলাম যে কিনলে আমি ওখান থেকেই শাড়ি কিনবো। তো বাবা, পিসি আর আমি গিয়ে এটা চুজ করেছিলাম। আর আমাকে পুরো পরিয়ে ভালো করে ভিডিওতে দেখিয়েছিলাম। আমি সেই ভিডিও আশা করি তোমাদের সাথে শেয়ার করেছি ইউটিউবে। তো যদি কেউ দেখতে চাও আমার বিয়ের আগের শপিং ব্লগস, দেখতে পারো ডেফিনেটলি। আর এই যে দেখো, এটা হচ্ছে পুরো পাটটা, এখানে এরকম পুরো জুয়েলারির কাজ করা রয়েছে, এখানে পুরো হাড়ের কাজ করা রয়েছে, আর এখানে ঝুমকো রয়েছে, পুরোটাতেই মিনে করা, যথেষ্ট মোটা একটা বর্ডার কাজ রয়েছে। প্লাস এটার যে কুচিটা, সেই কুচিটার ডিজাইনটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো কত সুন্দর কাজ, পুরো জাল কাজ, এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার মোটিভ দিয়ে, এখানে বেজ, এখানে গ্রিন, এরকমভাবে পুরো জালের কাজ, পাতা আর ফুল রয়েছে। এইটা হলো আমার আঁচল, এটা আমার শাড়ির আঁচল, দেখতেই পাচ্ছ। এইখানেও ওই অলমোস্ট সিমিলার কাজ করা আছে, তবে এই প্যাটার্নটা একটু ময়ূরের মতন কলকা প্যাটার্ন রয়েছে। এখানে নিচে ওই হাড়ের শেপটা, নেকলেসের যে শেপটা ওইটা রয়েছে, আর ওপর দিকে এরকম পদ্ম ফুল রয়েছে, এইখানে কলকার পুরো প্যাটার্নটা রয়েছে। তো পুরো আঁচলটা জুড়েই এইরকম কাজ করা। এই যে দেখো ওপরেও আছে, এতটা জুড়ে পুরো এরকম তিনটে লেয়ারের কাজ রয়েছে এটার মধ্যে। তো আমার মোস্ট ফেভারেট শাড়ি। আর এইটারই আমি ব্লাউজ পিস বানিয়েছিলাম। ব্লাউজ পিসটার যে কাজটা আর কি, বর্ডারটা, ওটা খুবই সিম্পল, মানে এইরকম টাইপের কাজটা, খুব সিম্পলের মধ্যে রয়েছে, একদম বেজ কালারের মিনে করা রয়েছে। তো আমি ভেবেছিলাম যে আমি এটাকে একটুখানি মডার্ন টাচ দেবো, বাট আমি কাউকে দিয়ে, কোনো ডিজাইনারকে দিয়ে বানাতে চাইনি। আমার মনে হয়েছে, মানে আমার পার্সোনালি মনে হয়েছে যে একটা ব্লাউজের পিছনে চার পাঁচ হাজার টাকা খরচা করা, I don't know, but আমার মনে হয়েছে সেই টাকা হয়তো আমি নতুন কিছু শাড়ি গয়না বানিয়ে নিতে পারবো। তো সেই ক্ষেত্রে আমি নিজে এই ব্লাউজের যা কিছু কাজ আছে সব কিছু নিজে হাতে করেছিলাম। আমি শুধু দোকানে অর্ডার দিয়েছিলাম যখন, তখন একটা রিকোয়ারমেন্ট আমার ছিল যে গলার শেপটা এই রকমই হবে, একদম এইরকম টিয়ার শেপড হবে, অন্য কোনো শেপ হলে আমার চলবে না, আমি বারবার করে বলে দিয়েছিলাম। আর পিছনটা আমি একদম একটু বড় করে সিম্পল গোলের রাউন্ডের মধ্যেই রেখেছি, পিছনে কিছু আলাদা আমি দিইনি। পিছনে যেটা ইউনিক দিয়েছি সেটা আমি লাটকানটা দিয়েছি আমার, আমি লাটকানটা তোমাদের সাথে শো করছি, দেখো লাটকানটা আমি এই রকম বানিয়েছি, এই চারটে লেয়ার দিয়ে দিয়ে এরকম করে। আর এটা দোকান থেকেই করে দিয়েছে, এটা আমি কিছু বলিনি। এই লাটকানের এইখানে যে এই যে চুমকির কাজগুলো দেখছো, এই সব চুমকিগুলো আমি নিজের হাতে সেলাই করে করে বসিয়েছি। প্লাস আমি দু রকমের জড়ি কিনে এনেছিলাম দোকান থেকে, অ্যাকচুয়ালি তিন রকমের কিনেছিলাম। এখানে গলার কাছে দেখতে পাবে একটা ডিজাইন, এখানে এরকম কলকা কলকা টাইপের ডিজাইন, আর তার মধ্যেই যে চুমকিগুলো ওগুলো স্টিচ করে আমারই বসানো। এই পুরো যে জড়িটা, ওই জড়িটা আমি সামনে আর পিছন দিকে দিয়েছিলাম এখানে। আর এইখানে দেখতে পাবে আরও দু রকমের জরির কাজ আছে, এই হাতার এইখানে ওপর দিকটাতে এই জরিটা আমি কিনে এনেছিলাম দোকান থেকে। এটাও ওই রকমই নিয়েছিল, ওই এক মিটার কুড়ি টাকা করে পড়েছিল। আমি হয়তো দু থেকে তিন মিটার মতন সব সবকটা কিনেছিলাম ফর সেফ সাইড। আর এইখানে যে কাজটা দেখছো, এই যে হাতের যে ফ্রিলসের কাজটা দেখছো, এইটাও আমি দোকান থেকে এই জরির পাড় সহ পুরো কিনে এনেছিলাম, কিনে এনে নিজে স্টিচ করেছি। প্লাস এইখানে যে এই যে চুমকিগুলো দেখছো চকচক করছে, ডিটেলসের যে কাজ, চুমকি বসানো, এগুলো সব আমার করা। প্লাস এইখানে যে চুমকিগুলো দেখছো বসিয়েছি ছোট্ট ছোট্ট করে, এগুলো পুরো গোল্ডেন কালারের জরির সুতো দিয়ে নিজে হাতে বানিয়ে বসানো। তো মানে নিজের বিয়েতে নিজের হাতেই আমি মোস্টলি সব জিনিস করেছি, যার জন্য এই জিনিসগুলো আমার কাছে ভীষণ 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 স্পেশাল। এই ব্লাউজটা বানাতে আমার সাড়ে তিনশো টাকা মতন মজুরি পড়েছিল, আর বাকি জড়ি চুমকি যা সব কেনার মোটি মোটামুটি মিলিয়ে আমার ওই ফাইভ হান্ড্রেডের মধ্যে আমার পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি সেট, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমার বিয়ের যে বেনারসি শাড়িটা, সেইটা আমার কস্ট পড়েছে ওই সাড়ে দশ থেকে বারো হাজারের মধ্যে, সব কিছু মিলিয়ে, নেট ফেট সব কিছু লাগিয়ে, ফলস পিকো করিয়ে বারো হাজারের মধ্যে ওই শাড়িটা আমার রেঞ্জের মধ্যে চলে এসেছে। তো যদি কেউ চাও বিয়ে পারপাসে শাড়ি কিনতে, definitely Banarasi Niketan is a very good choice.